নারী সংস্কার যে কমিটি, যে কমিশন, যে কমিশন সরাসরি কোরআন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী তথা ইসলাম বিরোধী যে সুপারিশ করেছে, সরাসরি কোরআন বিরোধী হিসাবে কোন মুসলমান এই সুপারিশ গ্রহণ করতে পারে না। এই নারী কমিশন সুপারিশ বাতিল করতে হবে, সাথে সাথে নারী কমিশনকে বাতিল করতে হবে। যারা এমন ভাবে সরাসরি ইসলামের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে সুপারিশ করতে পারে, এই ধরনের নারী সংস্কার কমিশন বাংলাদেশের মানুষ মানবে না। তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম কেহ মানতে পারে না। দুই নম্বর, সংবিধানে বহুত্ববাদের সুপারিশ আসছে। বহুত্ববাদ এটা একাত্মবাদের তৌহিদ এবং ইসলামের মূল আকীদা বিশ্বাস পরিপন্থী। অতএব সংবিধান থেকে বহুত্ববাদ বাদ দিয়ে সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করতে হবে। বাকি বিষয়গুলো বিস্তারিত আমাদের মাওলানা মাহমুদ সাহেব বলবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সংগ্রামী মহাসচিব সাহেব আমাদের আগামী তেসরা মে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে আহুত হেফাজত ইসলাম বাংলাদেশের ঐতিহাসিক মহাসমাবেশের প্রধান দুটি দাবির কথা উল্লেখ করেছেন। অর্থাৎ নারী সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশনের উত্থাপিত যে প্রস্তাব, সেই প্রস্তাবনায় সরাসরি ইসলামের উত্তরাধিকার বিধান এবং ইসলামের পারিবারিক আইনকে শুধু উপেক্ষাই করা হয়নি এবং কোরআন বিরোধী সুপারিশমালা প্রণয়ন করেই তারা ক্ষান্ত হয়নি, সরাসরি তারা আল্লাহর কোরআনকে কটাক্ষ করেছে, অবমাননা করেছে। সেখানে বলেছে ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মীয় পারিবারিক আইন নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ কারণ হিসেবে তারা আখ্যায়িত করে এই জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ এই বিষয়ে অত্যন্ত কঠোর মনোভাব পোষণ করতে বাধ্য, কঠোর অবস্থান নিয়েছে। ধর্মপ্রাণ যে কোনো মানুষই এই বিষয়ে কঠোর অবস্থান গ্রহণ করা ছাড়া তার কোনো গত্যন্তর নেই। এই জন্য হেফাজতে ইসলামের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে শুধু প্রস্তাবনা প্রত্যাখ্যান নয়, বরং এই ন্যাক্কারজনক প্রস্তাবনা প্রণয়নকারী কমিশনকে বাতিল করতে হবে এবং বাংলাদেশের যে নারী সমাজ, এই নারী সমাজের সত্যিকার প্রতিনিধিত্বমূলক একটা কমিশন গঠন করতে হবে। সংবিধান থেকে বহুত্ববাদ পরিবর্তন করে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে। হেফাজতে ইসলামের নেতাকর্মী সহ আলেম সমাজের বিরুদ্ধে বিগত ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত অসংখ্য মিথ্যা বানোয়াট মামলা, যে মামলাগুলোর এখনো হয়রানি অব্যাহত রয়েছে, যে মামলাগুলো প্রত্যাহারের ব্যাপারে সর্বোচ্চ পর্যায় থেকে বারবার আলোচনা করা হয়েছে, হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ একাধিকবার সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছে, আইন উপদেষ্টার সাথে বৈঠক করা হয়েছে, সকল জেলা পর্যায়ের ডিসিদের সাথে কাছে মামলার তালিকা সহ যাবতীয় কাগজপত্র ফাইলিং করা হয়েছে, তাও প্রায় চার পাঁচ মাস হয়ে গেল, অথচ এখনো পর্যন্ত সেই মামলাগুলো প্রত্যাহারের অগ্রগতি আশানুরূপ নয়। উপরন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় হেফাজতে ইসলামের এই মামলাগুলোতে নেতাকর্মীদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হচ্ছে, যেটা পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে এটা আমরা কল্পনা করতে পারি না, এটা অসহ্য লাগে আমাদের কাছে। এই জন্য এই সকল মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের সরকারের দ্রুত কার্যকর পদক্ষেপ এবং সেই সাথে হেফাজতে ইসলামের উপর পরিচালিত শাপলা চত্বরের গণহত্যা, দুই হাজার একুশের গণহত্যা সহ ফ্যাসিবাদী আমলে পরিচালিত সকল গণহত্যার দ্রুত বিচার এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি, আর সেই সাথে গাজায় অব্যাহত জায়নবাদী ফিলিস্তিনের হত্যাযজ্ঞ এবং কাশ্মীর সহ সারা ভারত জুড়ে ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকার কর্তৃক যে মুসলিম নিধন এবং বিগত পাঁচই এপ্রিল জাতীয় ভারতের জাতীয় ন্যাশনাল অ্যাসেম্বলিতে পাশকৃত ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ বাতিল সহ এই চার দফা দাবিতে হেফাজতে ইসলাম এই মহাসমাবেশ আহ্বান করেছে। আমাদের মহাসচিব সাহেব যেমনটি বললেন যে ইতিমধ্যে সেই মহাসমাবেশের প্রস্তুতি কার্যক্রম অনেক দূর আলহামদুলিল্লাহ এগিয়েছে। দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতা কর্মী, আলেম সমাজ এবং ধর্মপ্রাণ মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তারা সকলেই এই বিষয়টি নিয়ে বর্তমান বাংলাদেশের সার্বিক অবস্থার প্রেক্ষিতে এই নারী কমিশনের প্রস্তাবনায় সকলে উদ্বিগ্ন এবং তাদের তারা সকলেই আসলে এক কথায় বলতে গেলে স্তম্ভিত। এই কমিশনের প্রস্তাবনাকে প্রতিরোধ করে দেয়া, শুধু এটা আসলে কমিশনের প্রস্তাবনা পর্যন্তই এটা ক্ষান্ত নেই। আমরা জানি যে প্রস্তাবনা দাখিল করার সাথে সাথে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেই প্রস্তাবনার মূল চুম্বক অংশটাকে প্রচার করে সেখানে প্রত্যয় ঘোষণা করা হয়েছে যে এই সরকার তার শাসনামলেই যত দ্রুত সম্ভব নারী কমিশনের প্রস্তাবনাগুলোকে বাস্তবায়ন করার উদ্যোগ নেবে। তারা তারা এই প্রত্যয় এবং অঙ্গীকার ব্যক্ত করেছে। অনেকগুলো কমিশন তাদের রিপোর্ট দিয়েছে, অন্য কোনো কমিশন।